আপনারা যারা রাসেলের পরিবারকে দেখতে চাচ্ছেন, রাসেলের কি বাবা মা নাই এই ধরনের কোশ্চেন করছিলেন, তাদের জন্য এই ভিডিওটা। এই যে রাসেলের বাবা, এই যে রাসেলের মা, দুইজন হচ্ছে পাশেই দাঁড়িয়ে আছেন। দেখেন তাদেরকে কত সুন্দর লাগছে সবাইকে একটা ফ্রেমে। আর হ্যাঁ, বাবা মা ছাড়া কি কেউ বিয়ে করে নাকি? আপনারা কি বাবা মা ছাড়া বিয়ে করেছেন? আপনারাই বলেন।
ঐশিকে ছেলের বউ করতে রাজি ছিলেন না রাসেল খানের বাবা মা। বিয়ের দিনে মনমরা হয়ে দাঁড়িয়ে আছে রাসেল খানের বাবা ও মা দুজনেই। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দেন। বিয়ে করেছেন জনপ্রিয় টিকটকার অনামিকা ঐশী। ঐশীর শ্বশুর শাশুড়ি দুজনেই ধার্মিক। রাসেলের বিয়েতে বাবা মা দুজনের একজনও রাজি ছিলেন না। ঐশিকে ছেলের বউ করতে রাজি ছিলেন না তারা, কিন্তু রাসেলের জেদের কাছে হার মানতে হয়েছে তাদেরকে। ঐশিকে বিয়ে করবে রাসেল খান প্রথমে বাধা দিলেও পরে আর রাসেলকে আটকে রাখতে পারেনি তার বাবা মা। টিকটকার অনামিকা ঐশীর আগের বিয়ে হয়েছিল আলফির সাথে। এরপর ঐশীর মামুনের বেশ কিছু ছবি প্রকাশ হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এসব কিছু জেনে তারা ঐশীকে ছেলের বউ করতে রাজি ছিলেন না। তবে রাসেল খান ঐশীর প্রেমে হাবুডুবু খান। এরপর আর তাকে বাধা দিয়ে রাখতে পারেনি তার বাবা মা। রাসেল খান বিয়েতে ঐশীকে পঞ্চাশ ভরি স্বর্ণ দিয়েছেন। কোনো কিছুর কমতি ছিল না এই বিয়েতে। রাসেল অবিবাহিত ছেলে, বাবা মা চাননি বিবাহিত মেয়ের কাছে ছেলেকে বিয়ে দিতে, তাই শুরু থেকে অমত ছিল তাদের দুজনের। বিয়েতে শুধু সমাজ রক্ষা করতেই উপস্থিত হয়েছিলেন রাসেল খানের বাবা মা। এ সময় দেখা যায় রাসেলের বাবা মা দুজনেরই মন খারাপ। বিয়েতে তারা খুশি না, এটা যেন স্পষ্টই বোঝা যাচ্ছে। রাসেলের বাবা মা দুজনেই ধর্মভীরু। সবাই মন্তব্য করেছেন বিয়েতে রাসেলের বাবা মা কেন নেই, পরিবারের লোকজনও নেই। মূলত এই কারণে বাবা মা দুজনকে রাজি করিয়ে ছবি তুলেছেন রাসেল। ঐশী টিকটকে বেশ পরিচিত মুখ, তার ফলোয়ার কোটির ঘরে। বিভিন্ন সময়ে সে বিতর্কিত হয়েছে।